বাধ্য হয়েছি, কারণ আমাদের এই কিন্ডার গার্ডেন স্কুলে যারা লেখাপড়া করে তারা বাংলাদেশের শিশু, তারা অন্য দেশ থেকে আগত নয়, ভিন্ন কোনো গ্রহ থেকে আগত নয়, আমাদের বাংলাদেশের শিশু। আমরা যারা এই কিন্ডার গার্ডেন ঐক্য পরিষদে যারা শিক্ষক, তারা বাংলাদেশের মানুষ। সুতরাং আমাদের অধিকার, আমরা আমাদের শিশুরা পরীক্ষা দেবে, কেন আমাদের শিশুরা পরীক্ষা দেবে না? কেন আমাদের টিচাররা কেন ট্রেনিং পাবে না? কেন আমাদের শিশুরা প্রতিষ্ঠান কেন শিক্ষা উপকরণ পাবে না? এই বৈষম্য থেকে বেরিয়ে আসার জন্যই তো জুলাই আন্দোলন হয়েছে। কেন আমরা বেরোতে পারছি না? ফ্যাসিস্টের প্রেতাত্মারা আজও বাংলাদেশের শিক্ষার মূলে রন্ধ্রে রন্ধ্রে বসে আছে। এদের প্রতিহত করার জন্য প্রয়োজনে আমরা আরো বড় ঐক্য গড়ে তুলে দুর্বার আন্দোলন করে তুলব।
আজকে আমরা দাঁড়িয়েছি শিশুর অধিকার নিয়ে। বাংলাদেশে যখন এই প্রাথমিক শিক্ষা হয় চালু হয় তখন থেকে এই বৃত্তি পরীক্ষাটি চালু ছিল। এই বৃত্তি পরীক্ষা দুই হাজার বারো সাল থেকে এক সময় এই কিন্ডারগার্টেন দিতে পারতো না। সরকারের সদিচ্ছার কারণে আমরা দুই হাজার বারো থেকে এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছি। সমাপনী পরীক্ষায় আমরা অংশগ্রহণ করেছি। ইভেন দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমরা সেখানে অংশগ্রহণ করেছি। দুই হাজার বাইশ সালে আবার নতুন করে যখন বৃত্তি পরীক্ষা চালু হয় আমরা নতুন করে আবার সেখানেও চালু করেছি। ইভেন দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালেও কিছুদিন আগে একটা পরিপত্র জারি হয়েছিল, যে পরিপত্রে লেখা ছিল কিন্ডারগার্টেন পাঠদান অনুমতির জন্য একটা পরিপত্র জারি হয়েছিল। আমরা বাংলাদেশের অন্তত নাইনটি পার্সেন্ট না হলে অন্তত এইটটি পার্সেন্ট প্রতিষ্ঠান আমরা সেই পাঠদানের অনুমতি নিয়েছি। এবং সেই অনুমতির পক্ষ থেকে বলা হয়েছিল যে সেখানে যেসব স্কুলের অনুমতি আছে তারা শুধু পরীক্ষা দিতে পারবে, আর বাকিগুলো পারবে না। সেখান থেকে আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ শিক্ষা অধিদপ্তরের আবেদন জানিয়েছিলেন যে এখানে যেহেতু নতুন পরিপত্র এসেছে, আমরা সেখানে অনেকজনে আবেদন করতে পারি নাই অথবা অনুমোদন পাইনি, এই বছরের জন্য আমাদেরকে এই সুযোগটা দেওয়া হোক, এবং সেইটাও এই প্রক্রিয়া চলমান। কিন্তু হঠাৎ করে দুই হাজার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেমন দেশের পরিবর্তন হয়ে গেল, আমরা ঠিক তেমনই দেখতে পেলাম দুই হাজার পঁচিশ সালের সতেরোই জুলাই শিক্ষার পদ্ধতিটা পরিবর্তন করে দিল। জানি না কিসের ইশারায়, কি কারণে, কার ইন্ধনে আমাদের এই কমলমতি শিশুগুলার জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য, তাদের মনটাকে ভেঙে দেওয়ার জন্য, তাদের শিক্ষা থেকে পিছিয়ে দেওয়ার জন্য একটি নতুন পরিপত্র জারি করলো। একমাত্র সরকারি ছাড়া আর কেউ এখানে পরীক্ষা দিতে পারবে না। কেন পরীক্ষা দিতে পারবে না? কোনো কারণ নেই। কেন পরীক্ষা দিতে পারবে না? কোনো কারণ কি আছে? কোনো জবাব আছে? যদি প্রশাসন আমাদের সঠিকভাবে জবাব দিত যে আগামী বছর থেকে কিন্ডারগার্টেন একটি ছাত্র ভর্তি নিতে পারবে না, এটাকে বাতিল করে দেবো, সেই পরিপত্রটা আগে দিয়ে দিক।
সেই পরিপত্র যদি আমরা পেয়ে থাকি তাহলে আমরা এই বছর যা আছে পরীক্ষা দেবো না, তাতে আমাদের অসুবিধা কোথায়? সামনের বছর থেকে স্কুল ভর্তি করে দেবো। এমন কোন পরিবর্তন পরিবর্তন আছে কি যে বাংলাদেশে যেসব প্রাথমিক বিদ্যালয়গুলো আছে সেই বিদ্যালয়গুলোতে একটা থেকে তিনটা করে স্কুল, একটা একটা কি বলে ওই থানায় দশটা থেকে আরো বিশটা নতুন স্কুলের বন্দোবস্ত করতেছে সরকার। তাহলে এত সব স্টুডেন্ট, আমি মনে করছি এই কিন্ডারগার্টেন ফুলবাড়িতে আটত্রিশটা স্কুল আছে। আমরা আটত্রিশটা স্কুলে সর্বনিম্ন যদি আমি বলি তাও অন্তত একশো পঞ্চাশের নিচে কোনো স্কুল নাই, একশো পঞ্চাশ জন স্টুডেন্ট নাই আমার জানা মতে ফুলবাড়িতে কোনো কিন্ডারগার্টেন নাই। কিন্তু আমি এটাও জানি বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয় আছে শিক্ষক আছে পাঁচটা, স্টুডেন্ট আছে তিনটা, শিক্ষক পাঁচজন স্টুডেন্ট তিনজন। সেটা নিয়ে স্কুল চলে, সেটা নিয়ে বিল্ডিং চলে, সেটা নিয়ে খরচ হয়, সেখানে গিয়ে টিচারদের বেতন হয়, কিন্তু কিন্ডারগার্টেন পরীক্ষা দিতে পারবে না। কেন ভাই, কেন দিতে পারবে না? এটার দোষটা কোথায়? তাহলে সুনির্দিষ্ট দোষটা আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে। আপনারা দেখিয়ে দেন, আপনারা প্রমাণ করে দেন শিক্ষা শিক্ষা ক্ষেত্রে আমরা অযোগ্য, প্রমাণ করে দেন শিক্ষা ক্ষেত্রে আমরা শিশু স্টুডেন্টদের শিক্ষা দিতে পারি না।